আমরা আজকে আড়াই হাজার লঙ্গান দিচ্ছি একজন চাষিকে, উনি পাঁচ হাজার লঙ্গান লাগাবে, পঁচিশ একরে লঙ্গান লাগাবে। সেই লঙ্গানটা আমাদের আজকে লোড হচ্ছে, এখানে আড়াই হাজার গাছ যাচ্ছে। এবছরে আমরা তাকে পাঁচ হাজার দিয়ে দিব। তো এইভাবে আমরা কিন্তু যাদেরকে অনেক জমি আছে, যাদের একশো দুইশো তিনশো একর পাঁচশো একর জমি আছে অনেকেরই, আমরা সেই ধরনের লোকজনের আমরা বাণিজ্যিক বাগান করছি। আসলে আমাদের দেশে সেই ছোটখাটো দু চার পাঁচটা বা হোমস্টেডে বাগান করে কিন্তু বাণিজ্যিক ফলের বাণিজ্যিকরণ সম্ভব নয়। আমরা তাই ফলের বাণিজ্যিকরণে আমরা কমার্শিয়াল বাগানের দিকে ঝুঁকছি। আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, সেই কন্ট্যাক্ট অনুযায়ী আমরা আমাদের এখানে আমরা লঙ্গান দিচ্ছি, বেশিরভাগই চায়না লঙ্গান, কিছু থাই লঙ্গান আছে, কিছু পিং পং আছে, কিছু পিঙ্ক পিং পং আছে। এছাড়াও আমার কাছে প্রায় বাইশটা জাতের লঙ্গান আমি নতুনভাবে ভিয়েতনাম, চায়না, তারপরে ইন্দোনেশিয়া, এই সমস্ত জায়গা থেকে জোগাড় করেছি। এই জাতগুলো আমরা দিচ্ছি যাতে ছয় মাস ব্যাপী ওই চাষি ছয় মাস ব্যাপী লঙ্গান পায়। আমরা এমন কোন কোন জাত পেয়ে গেছি যে জাতগুলো দু বছরে তিনবার লঙ্গান ধরবে, সে ধরনের জাত আমরা পেয়ে গেছি। তার মানে আমরা যদি ছয় মাস ব্যাপী লঙ্গান পাই, আর লঙ্গান জানেন যে খুবই মিষ্টি ফল, লিচুর উপরে লিচুর পরপরই আমাদের লঙ্গান চলে আসবে। লঙ্গান অনেকদিন কন্টিনিউ করবে, তারপরে রামবুটান আসবে। আমাদের প্রায় পঁচিশ হাজার রামবুটান লাগানোরও শখ আছে। আমরা সেই মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া এখান থেকে যে আমরা সেই রামবুটান জোগাড় করেছি। আমাদের বানিয়ারচরে বাগান আছে, সেই বাগান থেকে প্রোডাকশন হচ্ছে।